স্বাগতম Post Office Guide Bangla চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ LDCE Rule 38 Transfer Cycle September 2025-এর জন্য অ্যাডভান্সড পোস্টাল টেকনোলজি পোর্টাল বা এপিটিতে ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। যদি আপনি ভুল করেন, তাহলে আপনার ট্রান্সফার চান্স বাতিল হয়ে যেতে পারে। Rule 38 Transfer হল ডিপার্টমেন্টাল এমপ্লয়িজদের জন্য ইন্টার সার্কেল বা ইন্ট্রা সার্কেল ট্রান্সফারের সুযোগ, যেটা সিনিয়রিটি, ভ্যাকেন্সি এবং এলিজিবিলিটি অনুযায়ী দেওয়া হয়। এই September 2025 সাইকেলের জন্য APT এনভায়রনমেন্ট IT 2.0 ব্যবহার করে পুরো প্রসেস হবে। ম্যানুয়াল অ্যাপ্লিকেশন নয়, সবকিছু ডিজিটাল ভেরিফিকেশনের মাধ্যমে। APT পোর্টালে আপনি নিজের লগ ইনে সার্ভিস পার্টিকুলার্স দেখতে পাচ্ছেন, যেমন recruitment mode, joining date, posting details, designation, division ইত্যাদি। কিন্তু দেখা গেছে অনেকের তথ্য ভুল দেওয়া আছে, যেমন জিডিএস থেকে পিএ কনভার্সন ডেট মিসম্যাচ বা পোস্টিং ডিভিশন ভুল দেওয়া আছে। এই ভুল থাকলে Rule 38 application reject হবে, কারণ APT সিস্টেম অটো ফিল্টার করে ইনভ্যালিড ডেটা। আপনাকে 10 October 2025-এর মধ্যে আপনার কন্ট্রোলিং অফিসারকে লিখিতভাবে যে ভুল আছে তার তথ্য জানাতে হবে। অফিসার সেই তথ্য ভেরিফাই করে এপিটিতে কারেক্ট করবেন। কিন্তু যদি আপনি ভুল বলেন, তাহলে রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়া হবে। এই ডেডলাইনের পরে কোনো কারেকশন গ্রহণযোগ্য হবে না, সার্কেল অফিস থেকেও না। তাই এখনই ভেরিফাই করুন। অক্টোবর 2025-এ Rule 38 Transfer Cycle APT সলিউশনের মাধ্যমে এক্সিকিউট হবে। ভ্যাকেন্সি অনুযায়ী এলিজিবল ক্যান্ডিডেটস শর্টলিস্ট হবে। এপিটি লগইনের ক্রেডেনশিয়াল ভুল থাকলে ডিভিশনে যোগাযোগ করুন। ডিলে করলে চান্স মিস। জয়নিং ডেট ভুল দেওয়া, recruitment mode mismatch, posting division ভুল, designation mismatch, service particulars incomplete। এই ভুলগুলো থাকলে সিস্টেম রিজেক্ট করবে। তাই নিজের প্রোফাইল একবার ভালো করে দেখে নিন। স্ক্রিনে দেখানো সার্কুলার India Post ওয়েবসাইটে অলরেডি আপলোড হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনার ডিভিশনের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করুন, যাতে কেউ ভুল না করে। লাইক করুন, কমেন্ট করে জানান আপনার সমস্ত তথ্য ঠিক আছে কি। আর এমনই অফিসিয়াল আপডেট বাংলায় পেতে সাবস্ক্রাইব করুন Post Office Guide Bangla, যেখানে চাকরি, প্রমোশন এবং ডাকঘর নিয়ম নিয়ে প্রতিদিন আপডেট দেওয়া হয়। ধন্যবাদ।